প্রধান শিক্ষকের উপর আক্রমণকারীদের জানাই ঠিক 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 আপনি একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কি বলবেন এই ঘটনাকে পাশের স্কুলে গতকাল এই টিচিংয়ের প্রতিবাদ করতে গিয়ে ওই স্কুলের প্রধান মহাশয় আক্রান্ত হয়েছেন প্রথমত এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমিও প্রতিবাদ করছি কারণ এই ধরনের ঘটনা রোজ রোজ দেখে দেখে আমরাও বিরক্ত এবং আমরাও দেখতে পাই এই ধরনের ঘটনা ঘটে এটা একটা সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়িয়েছে উনি আক্রান্ত হয়েছেন এটা অত্যন্ত নক্ষ ঘটনা ঘটেছে একজন শিক্ষক হিসেবে আমি তীব্র তীব্রবিদ্যা জানাচ্ছি এবং পাশাপাশি এলাকার সমস্ত সচেতন মানুষের কাছে আমার আবেদন যে এলাকারই ছেলেমেয়েরা বিদ্যালয়ে পড়তে আসে আমাদের স্কুল পাশাপাশি আরেকটা কোটাও স্কুল এবং প্রত্যেকটা স্কুলে আজকাল একটা কনভেনশন হয়ে গেছে যে কিছু বখাটে ছেলে একটা উঠতি বয়সে ছেলে বাবার বা কারো একটা বাইক চেয়ে নিচ্ছে ঠিক প্রতিদিন সাড়ে দশটা স্কুল মানে খোলার মুহূর্তে আর ছুটির মুহূর্তে দুটো সময়ে ওরা এসে মানে ইভ টিচাররা এসে ইউ টিচিং করছে মেয়েদের বিরক্ত করছে এবং একটা বাজে কলের সৃষ্টি করছে অনেক মানে রিপোর্ট আমাদের কাছে আসে এবং কমপ্লেনও আসে যে বহু মেয়ে স্কুলে আসতে ভয় পায় এদের দৌরাত্বের জন্য তাই একজন প্রধান শিক্ষক বা একজন শিক্ষক এটাকে কখনোই সমাজ থেকে নির্মূল করতে পারবে না তাই আমি সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে আবেদন করছি এটাকে আমাদের সমবেতভাবে সকলকে মিলে নির্মূল করতে হবে এটা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের স্বার্থেই করতে হবে আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার